হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। ভালো দেখতে চালান এখন আমি ঘুরে যাবো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ইন্ট্রোটা কুচু দিয়ে দিল, চেষ্টা করেছে একটু একটু করে বলার, মানে প্রথম লাইনটা একা বলেছে, তারপরে একটু একটু বলে দিয়েছে, ও বলেছে। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিন কী করে না করি সবটাই শেয়ার করবো। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। সো আজকে কিন্তু চা খেয়ে নিয়েছে, কুচুকে বলে দিয়েছে, তারপরে ইন্ট্রোটা দিলাম। তো এরপরে আমি নিচে যাব, নিচে গিয়ে খাবার বানাবো। সকালে চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। তো চলো নিচে যাই, কিছু একটা খাবার বানাই। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। কুচুর ইন্ট্রোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ও তো বাচ্চা চেষ্টা করেছে, ও যে মনে আছে ওটাই অনেক। তো চলো, তো একটা জিনিস তোমাদের শেয়ার করা হয়নি, তো এটা বৌদির বাড়িতে পিঠে হয়েছিল, মানে কুচুর বাড়িতে। তো ওই পিঠে দিয়েছে, ভীষণই ভালো হয়েছে, গুড় দিয়ে বানিয়েছে। পোড়া পিঠে, আবার চাল দিয়ে হয়নি, ওটা ময়দা সুজি দিয়ে বানিয়েছে। তো ভীষণই টেস্টি লাগছে, নারকেলটা বেশ দিয়েছে, গুড় দিয়েছে, ওই জন্য খেতেও ভালো লাগছিলো, বেশ ছোটো ছোটো করে দিয়েছে। তো এটা খেয়েছি আর সবাইকেও দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এরপরে আমি আজকে ভাজবো ডবল ডিমের অমলেট। তো ডবল ডিম একটু বেশি টাকা করে নিল, তো যাই হোক এক পাতা নিয়েছি। তো একটুখানি পেঁয়াজ ছাড়িয়ে নিই, লঙ্কা ছাড়িয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকে আমি দেখতে থাকো। আমাকে অনেকেই বলে যে তুমি এত ছোট করে ব্লগ ভিডিও দাও কেন, একটু বড় করে ব্লগ ভিডিও দিতে পারো না? তো তাহলে আমি যদি সবজি কাটা দেখাই, এরকম পেঁয়াজ কাটা দেখাই, কতটা লং টাইম চলে যাচ্ছে। তো এই করতে করতে তো এক দেড় ঘন্টা হয়ে যাবে, তাই না? তো এই জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিই বা চেষ্টা করি একটু ছোট করে ব্লগ দিতে, যাতে তোমরা তোমাদেরও দেখতে ভালো লাগে। বাট অনেকেই বলছে বড় করে দিতে, তো এরপর থেকে চেষ্টা করব। সো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি এখানে তিনটা ডিম নিয়েছি, বেশ বড় বড় সাইজের আর ডবল কুসুম সবগুলো। এই যে দেখতে পাচ্ছ একটা দুটো করে, আর অনেকটা কোয়ান্টিটি হয়ে গেছে। তো এখানে ছটা কুসুম বেরিয়েছে, তো তিন চারজন তো আরামসেই খেতেই পারবে। তো চলো ডিমগুলো ফাটিয়ে নিই, তারপরে ভেজে নিই, তারপরে আসছি।
আর হ্যাঁ ফ্রেন্ডস, ফ্রাইং প্যানে ফ্রাই করলে অল্প পরিমাণ তেল দিলে এতে দু বা তিনবার করে ভাজা হয়ে যায়। তো আমি যে এই যে তেল দিলাম আর দিব না, আমি দুবার ডিম ভাজলে তিনবার ডিম ভাজলেও সেম। তো এরপরে আমি ডিমটা দিয়ে দিলাম, হাফ হাফ করে ভেজে নিচ্ছি এখানে। আমি প্রায় সময় চেষ্টা করি গোলমরিচটা এই ডিমটা এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ দিতে। অনেকে কাঁচা ডিমের মধ্যে মিক্সড করে নাও, সেটাও ভালো লাগে, বাট এটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর খাওয়ার সময় যে চিবানোর সময় মনে হয় যে না গোলমরিচটা আছে, এরকমই একটা স্মেল আসে। তো যাই হোক, যে যার যে যার মতন করে। আর আমি গোটা ডিম সবসময় হাফ হাফ করে ফ্রাই করে নিই, যাতে ওলট পালট করতে সুবিধা হয়। এত বড় হলে কখন ভেঙে যায় উল্টাতে গেলে। যাই হোক, আমার প্রবলেম হয় তাই আমি হাফ হাফ করে নিই। আর এটা তো অনেক বেশি বেশি ডিম, তাই আমি হাফ হাফ করেই খাবো। তো চলো ভেজে নিই। আর একটা ডিম ভাজতে যদি এতক্ষণ টাইম লাগে তাহলে অন্যান্য ভিডিও কীভাবে দিব। তো এটা একটা কথা। আর এরপরে দেখো দাদা এক ব্যাগ সবজিও পাঠিয়ে দিয়েছে। সবজিতে অনেক সবজি আছে। আর হ্যাঁ, আমরা কিন্তু রুটি ছিল, রুটি আর ডিম ভাজাটা খেয়েছি। আর কি কি সবজি এসেছে দেখতে পাচ্ছ, নতুন আলু, পুরনো আলু, টমেটো, পেঁয়াজ, ওলকপি, মূলো, ফুলকপি, এটা হচ্ছে গিমা। আর তোমরা গিমে শাক বলো, আর আমরা গিমা বলি আমাদের ভাষায়। আর এখানে বিনস, সিম, কুমড়ো, অনেক কিছু এসছে, বেগুন। তো চলো এগুলো সব দিদি বার করছে, এরপর মানে একটা একটা ঝুড়িতে রেখে দিবে, কিছুটা ফ্রিজে স্টোর করে দিবে। তো এইভাবে গোছাতে হবে, তো দেখতে থাকো। এরপর ফ্রেন্ডস, এই কাকুটা দুপুর টাইম হলে মাছ বিক্রি করতে আসে এইদিকে। তো আমরা কোনোদিন নিইনি, আজকে প্রথম কি মনে হলো একবার ডেকে নিলাম, যদিও কিন্তু একটু বেশি টাকা নিয়েছে। বৌদিরা কুড়ি টাকায় আড়াইশো নিয়েছে, আমার কাছ থেকে তিরিশ টাকায় আড়াইশো দিল। সবাই বলছে যে একটু বেশি দাম নিয়েছে। তো যাই হোক, কী আর করবো, নিয়ে তো নিয়েছি, আর তো ফেরত দিতে পারবো না। তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো দুপুর টাইমে আমি ছাদে এসেছিলাম, কারণ হচ্ছে এই আমচুরগুলো রোদে বসছিল, ঢাকনাটা খোলা ছিল। তো হনুমান আবার এসেছিল, তো জানি না ফেলে দিবে, নষ্ট হবে, নোংরা করে দিবে। তো তাড়াহুড়ো করে আবার এসে এই যে এক সাইডে রেখে দিয়েছে, এইদিকে আর ঢুকবে না। এটা বাড়ির মানে নিচের রাস্তাটা, মানে নিচে যাওয়ার রাস্তা, তো এখানে আর আশা করি আসবে না। না সেদিকে তো প্রচণ্ড রোদ। তো যাই হোক, এরপরে চলো নিচে যাই, নিচে গিয়ে কি কি মেনু হচ্ছে, রান্না চলছে, তো একেবারেই দেখাবো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
আজকে দেখতে পাচ্ছ এই যে টমেটোর একটা রায়তা বানানো হয়েছে, সর্ষে বাটা আবার সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে গিমে শাক হয়েছে, যেটা আমরা গিমা বলি। গিমে শাকটা একটু তেতো টাইপের, মানে তিতা লাগে খেতে, কিন্তু অনেকটা উপকারী শাক। তো আর এখানে হচ্ছে ছোট ছোট আলুর দম, মটরশুঁটি, ধনে পাতা দিয়ে। যেহেতু আজকে সোমবার আছে, নিরামিষ আমিষ, মানে যে নিরামিষ খায় নিরামিষ, যে আমিষ খায় আমিষ। আর এই যে আমুদি মাছ নিয়েছিলাম, ওটা দেখো সমস্ত সবজি বড়ি দিয়ে একটা ঝাল দেওয়া হচ্ছে। সো এটা একটা তোমাদের শেয়ার করি, এটা একটা গোলাপ ফুলের কুঁড়ি জাস্ট হয়েছিল। তো আমার বাড়ির পেছনে হয়, যখনই হয় দেখি গোলাপ ফুলগুলো ভেঙে দেয়, মানে যাতে আর এই ফুলটা না ফোটে। এইভাবে যতগুলো গোলাপ হয় এই এই পরিস্থিতি হয়। তো এটাও ভেঙে দিয়েছিল, ভাবলাম এটাকে নিয়ে একটু জলের মধ্যে ডুবিয়ে রেখে দিই, তাই রাখলাম। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বিকেল পাঁচটা, তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকে এই পাতলা ব্লেজারটা পরেছি কারণ ঠান্ডা কম আছে বাইরে। তো জানুয়ারি মাসে এই প্রথম একটু কোথাও ঘুরতে যাচ্ছি, মানে বাড়ির আশেপাশেই যাব। জানি না যাওয়া হবে কিনা, যদি যাওয়া হয় অবশ্যই শেয়ার করব। তো চলো আমি বেরিয়ে পড়ি, তারপর তারপরে কথা বলছি, তো সঙ্গে থেকে দেখতে থাকো। আমি কিন্তু ব্যাগের মধ্যে টুপি আরও চাদর এইসব ভরে নিচ্ছি এই ব্যাগটার মধ্যে। তো এরপরে আমি সেন্ট্রালে চলে এসেছি টোটো ধরে। আর এখানে মন জিনিসে এসেছি, অনেক দিন বাদেই এসেছি, আসাই হয় না এদিকে। আর আসা মাত্রই দিদিভাই চিনতে পেরে গেছে।
আপনি আমাদের কত ভালো কাস্টমার।
সো একবার টাটা করে দিন সেখান থেকে।
হাই।
তো এবার আমরা একটু যাব কাছাকাছি, অবশ্যই তোমরা জানতে পারবে। আর ততক্ষণে আমি এখান থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি, আর ফেরার পথে খাবার নিব না, তো বাড়ির জন্যও নিলাম। দেন সেখানে যেহেতু যাব তো কি খাবো, ওই কারণে এখান থেকে মন জিনিস থেকে ওই দিদিভাইটা বললো যে এই চিকেন রোলগুলো বেশ ভালো, তাই নিলাম। আর দুটো ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিলাম, খেতে ভালো লাগে, তো সেখানে বসে বসে খাওয়া দাওয়া করব। আর বাড়ির জন্যও নিয়ে নিলাম, প্যাক করে নিয়েছি। সো এরপরে বেরিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেন আমরা পৌঁছে গেলাম মেরিন বিচে, শৌলা মেরিন বিচে। খুবই সুন্দর লাগছে লোকেশনটা, আর ভিউটাও তো দারুণ। আর সন্ধ্যের টাইমটা কিছু লোকজন হয়েছে, আজকে অতটাও লোকজন নেই দেখতে পাচ্ছি, বাট আস্তে আস্তে হয়তো লোকজন হয়ে যাবে। এখন সন্ধ্যে ছটা দশ পনেরো মতন হয়ে গেছে। তো চলো একটু তোমাদের দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি মেরিন ব্রিজে চলে এসছি। এটা জানুয়ারি, তো জানুয়ারি মাসের প্রথম আমার এটা ঘোরা হচ্ছে আজকে। তো আজকে হচ্ছে আটই জানুয়ারি। তো আট তারিখে আমি একটা ঘুরতে চলে এসেছি আমাদের এই শৌলা ব্রিজ, মেরিন ব্রিজ। তো এর ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো একটু একটুখানি ঘুরে তারপরে কথা বলছি।
দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ
ফাইনালি একটা ট্রলার ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছি ভীষণই ভালো লাগছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
সুচরিতা সুচরিতা সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একটা ট্রলার ছেড়েছে, ওরা যাচ্ছে, ভীষণই ভালো লাগছে। তো দেখ
মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তো।
ভীষণই ভালো লাগছে। আজকে অনেকটা ফাঁকা, কেউ নেই। তো এরপরে পৌষ সংক্রান্তি আছে, তখন তো ভিড় হবে, বাট আজকে অনেকটা ফাঁকা, ভীষণ ভালো লাগছে। হালকা ঠান্ডা আছে, তাই ভীষণ ভালো লাগছে।
সুচরিতা।
সো ফ্রেন্ডস, এই প্রাচীরের উপর উঠে বসছি, ভালো লাগছে বসতে। আমি যখন ভিডিও করতে যেতাম এখানে সবাই বসতো, আজকে আমার সুযোগ এসেছে তাই আমি বসেছি। একটা ট্রলার যেমন গেল, আবার একটা ট্রলার তেমনি আসছে, দেখতেই পাচ্ছ দারুণই লাগছে ফ্রেন্ডস এই ভিউটা। সো চলো দেখে নাও একটুখানি।
এত কাছাকাছি তুমি আমি আছি।
এরপর ফ্রেন্ডস আমার ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগিয়ে এলাম, আর ফাইনালি আমি বাড়িও পৌঁছে গেছি। তো আমি মন জিনিস থেকে কী কী এনেছি ওটা তোমাদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে চিকেন রোল বলেছিল, ওটা একটা I think আমার নাম যদি ভুল হয় তোমরা যদি দেখে থাকো আমার নামটা আমাকে বলে দিও। আর বললো যে এখানে একটা নতুন জিনিস এসেছে, মানে চিকেন কাটলেট, বেশ ইউনিক স্টাইলের, তাই খুলে দেখাচ্ছি তোমাদের। আমি একটাই এনেছি, তো চলো একটু খুলে তোমাদের দেখাই চিকেন কাটলেটটা।
তো গরম হলে ভালো হতো, বাট আমি আর গরম করিনি। তো যাই হোক, এটা হচ্ছে চিকেন কাটলেট। আর বাড়ি তো এসছি, বাড়ি এসে যখন দেখি বাঙ্কিতে বেগুনি ভেজেছে, তার সাথে চাও হয়েছে। চা আমি আর খাইনি। আর এখানে কুচু পড়ে এসছে, পড়ে এসে দেখো এই চিকেন রোলটা খাচ্ছে, বলছে ভীষণই টেস্ট হয়েছে। ও কিন্তু তৃপ্তি করে খেয়েছে, আমরাও খেয়েছি, ভীষণই ভালো লাগলো জিনিসটা। আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।